হ্যালো সবাইকে, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ফুলের দোকান চলে এসেছি। আমার বরকে কিছু গিফট করব আজকে ভেবেছি, তার রাগ ভাঙানোর জন্য। তার সাথে আজ একটু ঝগড়া হয়েছে, তাই রাহুলের দোকানে চলে এসেছি। এবং এই দোকানটি হচ্ছে আমাদের পানাগড় ঠিক বাজারের যে সিগন্যাল মোড়, তার ঠিক উল্টো দিকেই এর দোকানটা, ফলের দোকানের সামনে। তো এই যে রাহুলের সঙ্গে ওখানে দেখা হলো বলে রাহুল খুব খুশি যে বরের জন্য নিচ্ছি। তারপরে চলে গেছিলাম দোকানে, অন্য দোকানে চকলেট কিনতে। সেই চকলেটটাও কেনা হয়ে গেল এবং চকলেটটা কিনে আমি এবারে বেরিয়ে পড়লাম। তো এবার বেরিয়ে পড়ে আমি আবার যাব গন্তব্যস্থলে, যেখান থেকে আমি আমার বরের জন্য যেটা আমি অর্ডার দিয়েছি। তো কিছু কথা এখানে বলে নিই, বরকে কে কে রাগ ভাঙাও আমি জানি না কো, তো আমি তো রাগ ভাঙানোর চেষ্টা করি। তারপরে এই যে আমার দিদির কাছে চলে এলাম, এই দিদিটার কাছ থেকে আমি কিনলাম এবং এই জিনিসটা না এত সুন্দর, আর আমি অফার প্রাইসে পেয়েছি। এখন দিদি দুদিন অফার রেখেছে, তাই অফার প্রাইসে পেয়েছি। কেউ যদি জানতে চাও তো অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করো। এই যে দিদির নাম লেখা রয়েছে, এই দিদির নামেই ফেসবুক পেজ আছে। তো তারপর আমি গিফট কালেক্ট করে আমি চলে গেলাম টোটো ধরতে এবং টোটোতে চেপে গিয়েছিলাম। তো টোটোতে চেপে আমি আমার বরমশাইকে ফোন করে বলে দিয়েছি সে যেন একদম উপরে চলে যায়, তাকে আমি সারপ্রাইজ দেবো, তার সাথে আমার কোনো কথা নেই সকাল থেকে। তারপরে দেখো দেখি সে একদম মানে শুয়ে আছে, তাকে দেখতে বারণ করেছি বলে সে শুয়েছিল চুপচাপ এই ঘরটাতে। তো তারপরে তাকে চোখ বন্ধ করতে বলে তাকে এই ফুলটা হাতে দিলাম, আস্তে আস্তে চকলেটগুলোও দিয়েছি, সে ভিডিওটা করা হয়।